Hi friend, MB Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি মুসুর ডালের একদম একটা ইউনিক রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। এই রেসিপিটা করার জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ musur dal. এখানে মুসুর ডালটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। মুসুর ডালে পানি দিয়ে 2-3 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। মুসুর ডালটাকে এভাবে 10 মিনিটের জন্য রেখে দেব। মুসুর ডালটাকে সাইডে রেখে আমি এদিকে নিয়ে নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে আমি কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। আর নিয়েছি একটা পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া আর 2টা কাঁচা লঙ্কা। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। টমেটোটাকে টুকরো টুকরো করে কেটে সাইডে রেখে দিয়েছি আর পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি। সম্পূর্ণ পেঁয়াজটাকে আমি একইভাবে কেটে নিয়েছি। এবারে রসুনের কোয়াগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু রসুনের কোয়াগুলো কাটা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে 2 টুকরো করে নেব। এবারে আমি ডালটাকে পানি ঝরিয়ে তুলে নিয়েছি আর পেঁয়াজটাও নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন, চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে সরিষার তেল। এখানে আমি বড় চামচের 1 চা চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। সবগুলো একসাথে ভালো করে মেখে নেব। এবারে ডালটাকে সাইডে রেখে চলে এসেছি ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি মেখে রাখা ডালটা। এবারে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে কিন্তু আমি বেশি পরিমাণ পানি দেব না, মোটামুটি 1 কাপ মতো পানি দিয়েছি, বড় কাপের 1 কাপ। এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। আর দেখো বন্ধুরা, ডালটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবারে লো টু মিডিয়াম আঁচে আমি 10 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আর দেখো ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তি দিয়ে এভাবে টমেটো পেঁয়াজগুলোকে একটু ম্যাশ করে নেব। দেখো এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। বন্ধুরা, এই ডালটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর দেখো ডালের মধ্যে টমেটো পেঁয়াজটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেবো পানি। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এবারে ডালটাকে আমি সাইডে রেখে এদিকে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি ওভেনের উপর।
দিয়ে দিলাম তেল, এখানে 2 চা চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছি 1 চা চামচ গোটা জিরে আর পেঁয়াজ। এই ভিডিওর ক্লিপটা আমি নিতে ভুলে গেছি। এবারে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপ করতে পারেন। লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি ডালের মধ্যে তরকাটা দিয়ে দেব। ডালের মধ্যে তরকাটা দিয়ে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে একটু ফুটতে দিতে হবে। ডালটাকে আমি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ডালটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়েছে। দেখো ডালটা কিন্তু একদম কমপ্লিট। এটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো সাথেই খেতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।